Hello everyone, good afternoon and welcome back to our channel. আজকে আমরা যাচ্ছি উলাল। সানসেট হওয়ার এখন অনেক দেরি, কারণ কাশ্মীরে 3:30 4টে মানে এখন দুপুর বলা যায়। হ্যাঁ, তো সানসেট হওয়ার প্রচুর দেরি। এটা সানসেট পয়েন্ট, এখানে দেখি যদি সানসেটের সময় আমরা আসতে পারি তবে এই জায়গা থেকে সানসেটটা দেখবো। চলো আমরা একটু নিচের দিকে যাই, নিচের থেকে আমরা একটু ঘুরে আসি। এটা হচ্ছে গ্লেসিয়ার থেকে আসছে, এটা ডিরেক্ট উলারে গিয়ে পড়েছে। উলারে এন্ট্রি হচ্ছে এই মধুমতি রিভারের, আর উলার থেকে বেরাচ্ছে হচ্ছে ঝিল। এবার আমরা পার্কের মধ্যে এন্ট্রি করলাম। একবার এখানে আমরা ঢুকেছিলাম, ঢুকে আমরা আর বেশি ঘুরিনি, হ্যাঁ পালিয়েছিলাম।
এই বাড়ি ঢুকেছি চলে গেছিলাম।
হ্যাঁ, যেবার আমরা টোটাল ফিরছিলাম আর কি গুরেজ থেকে, সেই উপরে উপরে উঠতে হবে, উপরে বেশি ভালো বুঝলে, উপর থেকে সানসেটটা ভালো দেখা যাবে।
হ্যাঁ, ঘুরে থেকে।
ও হো, কত সুন্দর সুন্দর ফুল দেখো, এগুলোকে মোরগ ফুল বলে নাকি?
হ্যাঁ, মোরগ ঝুটি ফুল, বাংলায় তো তাই বলে ওরা।
হ্যাঁ, মোরগ ঝুটি ফুল। হ্যাঁ,
ওরা তাহলে কক্কর ঝুটি বলে।
ওই যাই হোক, মোরগের ঝুটি মতো। হ্যাঁ, এইখানে থেকে উলার লেকটা ভালোভাবে দেখা যাচ্ছে। তো উলার লেকটা এখন যেহেতু জল কম, সেহেতু দেখে মনে হবে যে খুব একটা বড় না, কিন্তু উলার লেক কিন্তু প্রচুর বড়। যখন জল ভর্তি থাকে তখন বোঝা যায়। একটু আগে এত পরিমাণ রোদ ছিল এখানে যে বসার মতো পরিস্থিতি ছিল না, এখন রোদ কমে গেছে, বেশ ভালো লাগছে। চলো উপরে যাবে তো নাকি? উপরে গিয়ে বসি, দেখি উপর থেকে সানসেট দেখা যায় কিনা। ও এই তো, এখান থেকে দুর্দান্ত সানসেট দেখা যাবে। পার্কটা বেশ বড়। আমি ভাবছিলাম যে শুধুমাত্র এই পাশে পার্কের জায়গা, 24 টাকা করে নিচ্ছে এইটুকু জায়গার জন্য।
না না, অনেক বড়।
হ্যাঁ, কিন্তু ওপরে ওঠার পর দেখছি যে এইদিকে অনেক জায়গা আছে আর লোকজন এই পাশে বেশি। দুর্দান্ত, দেখো দুর্দান্ত একটা ভিউ আসছে এই জায়গা থেকে। ওফ, এখানে বসি শোনি, এখানে আমাদের লোটা কম্বল রাখি।
চা খাবো আগে।
চা খাবে তো? কোনো ব্যাপার নেই, চা দেখো গরম আছে কি।
হ্যাঁ, মাথা ভালো।
আর এখান থেকে আমরা সানসেটটা উপভোগ করব। হো হো, বেশ ভালো লাগছে। কি করবে, লাস্টের দিকে যাবে নাকি? এখান থেকেই দেখতে পাবে, খুব সুন্দর সানসেট দেখতে পাবে।
এখানেই বসে গাড়ি একটু কথা বলবো।
হ্যাঁ এখানটায় বসি,
হ্যাঁ বসো, আমরা গুলির গতিতে চলে আসলাম শুধু সানসেট দেখার জন্য নাকি? গুলির গতি বেগে।
চাটা বের করি।
হ্যাঁ চা বের করো, দেখো গরম আছে কাকে সেটা দেখো।
থাকা তো উচিত, খুলি তো।
এখানে ঈশানি চা ঢালছে, গরম আছে?
হ্যাঁ খুলিনি তো।
বাহ, আমরা ফ্লাক্সে করে চা নিয়ে এসেছিলাম, ওখানে রাখো। আর এখানে টাইম ল্যাপস বসিয়ে দিয়েছি আর একটা আইফোনে, দেখি এই সানসেটটা টাইম ল্যাপস কেমন আসে। তবে আমি ভেবেছিলাম যে পার্ক থেকে হয়তো সানসেট দেখা যাবে না, কিন্তু দুর্দান্ত লাগছে, দুর্দান্ত দেখাও যাচ্ছে।
চাই চে চাই চাই চে
হ্যাঁ হ্যাঁ, আর এরকম একটা পরিবেশে বসে চা খাওয়া, হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরি বলতে শুরু করেছো তুমি।
চাই চে কাশ্মীরি।
এই পাশ থেকে পুরো একদম উলার লেকের ভিউ। এই যে মনে হয় পার্কের এরিয়াটা বাড়াচ্ছে যত সম্ভব, পার্কের এরিয়া কি অন্য কিছু একটা করছে, রাউন্ড দিচ্ছে ওখান থেকে। সেই নিচে বাচ্চারা খেলছে। একসময় ভেবেছিলাম যে ওই নিচে নেমে পার্কের সাইড দিয়ে সাইড দিয়ে ঘুরবো, কিন্তু ভাবলাম যে না, অনেক ঘুরেছি আর ঘুরতে ভালো লাগছে না, এবার একটু এক জায়গায় বসে এই ভিউটা এনজয় করি। আমরা নর্মালি বুটেন নিয়ে যাই সব জায়গায়, কিন্তু বাইকে বেরালে কি হয়, আমাদের হাওয়া লাগে, তো বুটেন সেভাবে জ্বালানো যায় না। যখন গাড়িতে বেরাই camping করি তখন বুটেন আরামসে জ্বালানো যায়। তো আমরা গাড়িটা রেডি করছি, সেটা তোমাদের জন্য সারপ্রাইজ আছে। তো গাড়িটা রেডি হয়ে গেলে একটা, এখন বলবো না, থাক এখন বলবো নাকি, এখন বলবো না, একটা ভালো সারপ্রাইজ আছে, আমরা একটা প্ল্যানিং করেছি, তো তার জন্য গাড়িটা রেডি করা হচ্ছে। গাড়িটা রেডি হয়ে গেলে আমরা একটা সারপ্রাইজ দেবো তোমাদের, সরি আপনাদের। যাই হোক, তুমি আর আপনি বারবার গুলিয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না, কারণ আগে তুমি বলতাম আমি, কিন্তু অনেকে কমেন্ট করেছে যে তুমিটা খারাপ লাগে, তো আমি বলেছিলাম যে অ্যাকচুয়ালি তুমি বললে বেশি কানেক্ট করা যায় ভালোভাবে সবার সঙ্গে, কিন্তু উনি কমেন্ট করেছিলেন যে না তুমিটা ঠিক মানে দৃষ্টিকটু লাগে, সেজন্য আমি বলছিলাম ঠিক আছে চেষ্টা করবো আপনি বলার। তো তোমরা কমেন্ট করে জানিও। এবার আমার তুমি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তারপর থেকে আপনি বলছি তো একদম তুমি আপনি দুরকম মিশিয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু মনে করো না। আর দেখো সানসেট কিন্তু হয়ে গেছে, টাইম ল্যাপসে কেমন এসেছে জানি না, একটু পরে তোমাদের সেটা দেখাবো। বলতে বলতে সূর্যটা কিন্তু পাহাড়ের করে চলে গেল, আর যেই সূর্য এখানে অস্ত যাবে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অন্ধকার হয়ে যাবে। কত সুন্দর একটা মনোরম দৃশ্য। সানরাইজ যেমন ভালো লাগে, সানসেটও তেমন ভালো লাগে। চারিদিকটা তোমাদের একবার ঘুরিয়ে দেখাই। এই জায়গা থেকে দুর্দান্ত সব জায়গা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে।
এই জায়গাটাই ভালো।
সেই লাস্টের দিকে চলো যাবে না?
যাচ্ছি একটু বসি আমি।
বসেছি।
আমি ঘুরে ঘুরে আসি, আমার অডিয়েন্স দেখিয়ে আসি নাকি? তারা এই চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাবে। ঈশানীকে ওখানে বসিয়ে রেখেছি, আমি একবার সাইড থেকে সাইড থেকে আপনাদের ঘুরিয়ে দেখাই যে চারিদিক থেকে কেমন ভিউ আছে। চারিদিক থেকে উলার লেকেরই ভিউ হবে কিন্তু। বাহ বাহ বাহ, এখান থেকে কিন্তু বেশ ভালো লাগছে। বাহ বাহ বাহ, দুর্দান্ত লাগছে এই জায়গাটা। সবাই কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় উলার লেক দেখিয়ে চলে যায়, কিন্তু এরকমভাবে পুরো একদম আমরা কোন জায়গাটা গেছিলাম এক্স্যাক্টলি আমি গেস করতে পারছি না, তবে বেশ মানে ওই রকম জায়গায় আমার মনে হয় গেছিলাম। তো যাই হোক, এরকমভাবে কিন্তু আমাদের মতো কেউ দেখাবে না। পুরো উলার লেকের এরকম ভিন্টেজ পার্কে ঢুকে এরকম পুরো উলার লেকের সানসেট বা এরকম চারিদিক থেকে সমস্ত ইনফরমেশান। তো আরেকটা জায়গায় যাবো বলেছিলাম, সেটা হচ্ছে বাংলাদেশ গ্রাম, বাট সেটা আমরা সময় পাইনি, কারণ ওখানে গিয়ে যা সময় নষ্ট হয়ে গেছে, তারপরে যদি বাংলাদেশ গ্রাম দেখতে যেতাম তাহলে এই সানসেটটাও দেখতে পেতাম না, আর এই পার্কে এসে আমরা বসার সময়টাও পেতাম না। একবার ওই লাস্ট সাইড থেকে ঘুরে আসি, ঘুরে এসে আবার ওখানে বসবো ঈশানির ওখানে। নিচে বেশ ভালো একটা গ্রাম আছে, সেই যে রাস্তা চলে যাচ্ছে এই উলার লেকের পাশ দিয়ে। আমি ভেবেছিলাম যে ওই মেন রোড উপরে, তো ওখান থেকে আমি নামবো, ওই মেন রোড থেকে নেমে আমি এই রাস্তা দিয়ে একবার একটা উলার লেকের পাশ দিয়ে রাউন্ড মারবো, কিন্তু সময়ের জন্য আর হয়ে ওঠেনি। এই রাউন্ডটা মারবো ভেবেছিলাম তখন যাওয়ার সময়, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন আর ওখানে গিয়ে কোনো লাভও নেই। এখন এই পার্কটা একটু ঘুরে দেখি। এরকম পার্ক তো সব জায়গায় আছে, কিন্তু এই পার্কটা বেশি স্পেশাল হয়ে উঠেছে এই চারিদিকে লেকটার জন্য। এরকম চারিদিকে একটা উলার লেকের মতো এরকম একটা বড় লেক, আর এরকম ছোট্ট একটা পার্ক, তো এমনি সেই পার্কটা বিশেষত্ব বেড়ে যাবে। এরকম মুঘল গার্ডেন, মুঘল গার্ডেনটা কিন্তু ভালো লাগে ডাল লেকের জন্য। বাহ, বেশ বড় এই সাইডে অনেক আর্মিরা ঘুরতে এসছেন। এখান থেকে নিচের গ্রামগুলো স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে, নিচের বাড়িগুলো। তো আমার খুব ইচ্ছা ছিল যে একবার উলার লেকের ওই সাইড দিয়ে সাইড দিয়ে একটা রাউন্ড মারা, তো সেটা এবার আর হলো না, সেটা পরে আবার কোনোদিন আসলে নেক্সট টাইম সেটা করব। এসব আর্মি অফিসাররা ঘুরতে এসছেন, ওনারা ছবি টবি তুলছেন।
लोकल बाहर म्यूनसिपैलिटी का ना।
সারাদিনের জন্য এখানে আসা যায়, কোনো সমস্যা নেই, এসে বসে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরে যাওয়া যায়। কিন্তু প্রবলেম হচ্ছে রোদ, রোদের জন্য এখানে বসা যাবে না, কারণ সেরকম বড় কোনো গাছ নেই যে যার ছায়ায় মানুষ একটু ইয়ে করবে। এখানে বিকালে 1-2 ঘন্টা বাস। ওহো, এই ফুলগুলো দেখো কত সুন্দর।
এই হচ্ছে পার্কের লাস্ট একদম সানসেট হয়ে গেছে, আর এক মিনিটের মধ্যে এই যে লালচে যে হাফটা আছে এটা চলে যাবে। এবারে আমরা উপরের দিকে আবার উঠে যাব। আচ্ছা, এটা পার্কের কোনো অংশ নয়, এটা আলাদাভাবে একটা তৈরি হচ্ছে, কোনো একটা কিছু তৈরি হচ্ছে প্রচুর এরিয়া নিয়ে, একদম উলারের পাশে। আমার মনে হয় ওটাও কোনো একটা পার্ক হয়তো হবে। দেখো বাউন্ডারি দিচ্ছে, অনেক বড় বাউন্ডারি দিচ্ছে। দেখা যাক, তৈরি হলে তো জানতেই পারবো কি হচ্ছে। কি দুর্দান্ত একটা প্রাকৃতিক সৌন্দর্য, দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে এই ভিডিওটার জন্য। ওহ কি দুর্দান্ত লাগলো। এখানে ফটোগ্রাফি করছে, আমি জাস্ট একটা ফটো নেবো I love উলারের, নিয়ে বেরিয়ে যাব। দুর্দান্ত প্রাকৃতিক সৌন্দর্য, মানে সব কিছু ভুলে থাকা যায়। দেখো এখান থেকে একটা জিনিস দেখাই, একদম মাথার যে পাহাড়টা, এখনো পর্যন্ত কিন্তু মাথার পাহাড়টায় রোদ পড়ছে। কতটা বুঝতে পারছো জানি না ক্যামেরায়। আর এই যে নিচে বাউন্ডারি দিচ্ছে সেটা এখান থেকেও দেখা যাচ্ছে, অনেক বড় একটা বাউন্ডারি দিচ্ছে। তবে উলার লেকেরা তো কানা বরাবর দিচ্ছে, ধার বরাবর, নিশ্চয়ই কোনো পার্ক টাইপের কিছু একটা হবে। সত্যি প্রকৃতির কাছে সব কিছু হার মানে, সব কিছু হার মানে প্রকৃতির কাছে। হ্যাঁ, এই জায়গাটা এত সুন্দর, পুরো বান্দিপুরা সিটিটা দেখা যাচ্ছে। এটা পুরো একদম বান্দিপুরা সিটি। হ্যাঁ, ওইদিকে চলে গেছে সাপর, আর এই হচ্ছে চারিদিকে wular lake. যাই এবারে ঈশানি ওখানে একা বসে আছে, আপনাদের একবার পার্কটা ঘুরিয়ে দেখালাম চারিদিক থেকে। ও এখানটায় বসার জায়গা, ভাবুন তো একবার এখানটায় বসে আর এই যে প্রকৃতি উপভোগ করতে কেমন লাগবে। এখানে চেয়ার আছে, এই চেয়ারে বসে এইটা উপভোগ করতে। ফ্যামিলি নিয়ে আসুন, ঘুরুন এইসব জায়গা। ডাল লেক বা মুঘল গার্ডেন বা শ্রীনগরের মধ্যে যেসব টুরিস্ট স্পট আছে, প্রচুর গেঞ্জি, প্রচুর ভিড়। এইসব জায়গাগুলো একটু সাইডে, বেশি দূর না এই জায়গাটা শ্রীনগর থেকে। উলার ভিন্টেজ পার্ক যদি আপনারা গুগলে মারেন তাহলে 25 কিলোমিটার থেকে 30 কিলোমিটার বাস। আর wular lake যেটা মেন পয়েন্ট আমরা যেখানে গেছিলাম ওটা অনেকটাই বেশি, প্রায় 65-70 কিলোমিটার। তো ওখানে যাওয়ার দরকার নেই, কারণ শিকারা ফিকারা ডাল লেকে আপনারা এনজয় করতে পারবেন। আপনারা জাস্ট একটা বিকাল এখানে এসে কাটান, এই যে উলার ভিন্টেজ পার্ক আর এই যে উলার লেকটা আপনারা জাস্ট উপভোগ করুন। অনেকে বলে কাশ্মীরও তো ভালো লাগে না, কিন্তু আপনারা যদি গেঞ্জির মধ্যে ঘুরে বেড়ান তাহলে কি করে ভালো লাগবে? এরকম ফাঁকা ফাঁকা অফবিট জায়গাগুলো একটু দেখুন, হ্যাঁ, তাহলে বুঝবেন যে কাশ্মীরের আসল সৌন্দর্য। এখানে রিল বানানো চলছে, আচ্ছা ঈশানি, যে ডাল লেকের এত ক্রাউড বা শ্রীনগরে অন্যান্য যে টুরিস্ট স্পটগুলো আছে, তত ক্রাউড ছেড়ে কোনো মানুষ যদি 20-25 কিলোমিটার যদি এসে এই জায়গাটা যদি একটা বিকেল কাটায়, তাহলে কাশ্মীরের সৌন্দর্যটা বুঝতে পারবে, আসল সৌন্দর্যটা কি।
হুম। হ্যাঁ, আরো আরো বেশি ফিল করতে পারবে।
অত ভিড়ের মাঝখানে অনেকে,
অ্যাকচুয়ালি কমার্শিয়ালের থেকে বেরিয়ে একটু ফাঁকা যারা নিরিবিলি একটু পছন্দ করে, হ্যাঁ, তাদেরও ভালো লাগে।
তাই বলছি হ্যাঁ, ক্রাউড প্লাস থেকে বেরিয়ে যদি এরকম অফবিটে মানুষ একটু আসে, তাহলে মানুষ কত সুন্দরভাবে উপভোগ করতে পারবে। আর এরকম জায়গা প্রচুর আছে, প্রচুর, হাজার হাজার আছে কাশ্মীরের মধ্যে।
অনেক হাজার হাজার।
মানুষ হয়তো ভাবে যে শুধু গুলমার্গ, সোনমার্গ আর পেহেলগাম, ব্যাস কাশ্মীর শেষ।
অত দূরও যেতে হবে না, আমাদের বাড়ির আশেপাশে গেলে
অনেক, সেটাই বলছি যে অফবিট জায়গাগুলো মানুষ যদি একটু ঘুরে বেড়ায় তাহলে মানুষ আসল কাশ্মীরটা ফিল করতে পারবে, উপভোগ করতে পারবে।
ফিল করতে পারবে।
আমার তো অনেকক্ষণ ধরে হদ্দ বকে বকে যাচ্ছি আর ভিডিওই করে যাচ্ছি, এত সুন্দর লাগছে সিরিয়াসলি। আরও যদি বরফের সময় এই জায়গাটা আসা যায়, হ্যাঁ, যখন পুরো বরফে এই চারিদিকের পাহাড়গুলো পুরো বরফে ভরা থাকবে, সেই সময় যদি এখানে এসে কোনো একটা বিকাল কাটানো যায়, আমার মনে হয় আরও ভালো লাগবে।
হ্যাঁ।
লাগবে না বলো?
হুম।
হয়তো ঠান্ডা বেশি লাগবে, বাট তবে আমরা আসবো। হ্যাঁ, জানুয়ারি 15 বা ফেব্রুয়ারি নাগাদ, ফেব্রুয়ারি প্রথম উইক নাগাদ এখানে আসবো।
হ্যাঁ, আসবো।
একদম যখন এই চারিদিকের পাহাড়গুলো পুরো সাদা একদম বরফে ঢাকা থাকবে, তখন এসে আমরা উলার লেকের একটা মানে কি বলবো একটা ভিউ এনজয় করবো বা ভিউয়ার্সদের দেখাবো, বা এই জায়গায় এসে একটা বিকাল কাটাবো। তো টাইম হয়ে গেছে 7টা। এতক্ষণ আমরা এখানে একটু এনজয় করছিলাম, দুজনে গল্প করছিলাম বসে। তো সত্যি যেতে ইচ্ছা করছে না এখান থেকে। এখনও আলো আছে, মানে কি বলবো সব কিছু দেখা যাচ্ছে, বাট সবাই চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের অনেকটা রাস্তায় যেতে হবে।
খুব সুন্দর।
বাইরে গিয়ে ওখানে ফিশ ফ্রাই আছে, তো ওইখানেই বলছে একটু ফিশ ফ্রাই খাবো, খিদে পেয়েছে। চলো দেখি এখানে কেমন ফিশ ফ্রাই বানায়। ভালোই বানায়, আগে খেয়েছি আমরা, তো এখন তোমাদের একটু দেখাবো। ভাইয়া ফিশ ফ্রাই হোগা? এক পাও ফিশ ফ্রাই বানিয়ে, ঠিক আছে। এখানে একটা বাইরে ফুড অন হুইল একটা ছোট্ট রেস্টুরেন্ট গাড়ির ওপরে আছে, উপরে বসার জায়গা আছে। হ্যাঁ উপরে বসবে, উপরে ওটা সিঁড়ি কোন দিকে? উপর জানে কা জায়গা। হ্যাঁ এসো উপরে যাই। হ্যাঁ থাক, অসুবিধা নেই। উপরে এই জায়গা, যদিও এই কনসেপ্টটা আমাদের কলকাতায় অনেক আগেই এসছে।
হ্যাঁ, অনেক আছে।
উল্টো হয়ে বসলে এদিকে বসো, তাহলে এইদিকের ভিউটা দেখা যাবে। এখন শ্রীনগরে অনেক আছে এরকম গাড়ি। তো যাই হোক, আমরা উপরে আসলাম, আমার যা ওয়েট গাড়ি না উল্টে যায়। এখানে বসেও কিন্তু একটা ভালো সুন্দর ভিউ উলার লেকের। হ্যাঁ ভালো, food on wheel plus restaurant on wheel.
হ্যাঁ
হ্যাঁ ফাইনালি ফিশ ফ্রাই আসলো, এটা 125 টাকার।
হ্যাঁ
বললো যে কত, 250 গ্রাম না, 500 টাকা কেজি।
হ্যাঁ, অনেকটাই দিয়েছে।
যাই হোক ওই 10 পিস মতো আছে না।
হ্যাঁ, মোটামুটি।
আর এর সঙ্গে দিয়েছে টমেটো কেচাপ আর একটা কি আখরোটের চাটনি।
না, এটা মধ্যে দই নাকি, দাঁড়াও।
শুধু দই।
দই না? আচ্ছা, এবার একটু খেয়ে দেখার পালা।
কিন্তু আমরা কিন্তু সুন্দর করে ভাগ করে খাবো, নাহলে একজন বেশি খাবে, একজন বেশি খাবে, একজন কম খাবে।
কোনো সমস্যা নেই, আমি বেশি খাবো না, তুমি খাও।
এইটা আমাদের সবসময়ই হয়।
আচ্ছা, প্রথমে একটু এ দিয়ে খাচ্ছি, টমেটো কেচাপ দিয়ে। পাঁচ মাস তাও টাটকা না। এখানে টাটকা পাওয়া তো যাবেই না, তবুও কম বাসি আর বেশি বাসির ব্যাপার থাকে, বেশি বাসি।
তো আর কি করা যাবে।
আর দইয়ের থেকে টমেটো কেচাপ দিয়ে ভালো লাগলো। এবার এটা খাবো, খাওয়া হয়ে গেল আমার বাড়ি পথে রওনা দেবো, সোয়েটার ফোয়েটার পরে। এখন অতটা ঠান্ডা লাগছে না, যখন আমরা বাইক চালাবো তখন ভালো রকম ঠান্ডা লাগবে। তো চলুন এই ভিডিওটা এখানে শেষ করি। আর wular lake নিয়ে যাবতীয় যা তথ্য মোটামুটি চেষ্টা করেছি দেওয়ার। তথ্য কতটা দিতে পেরেছি জানি না, কিন্তু ঘুরে দেখিয়েছি wular লেকের কোন দিকটা ভালো কোন দিকটা খারাপ। আপনার যদি wular lake দেখতে আসেন কোন জায়গায় আসলে ভালো হবে, এরকমভাবে কেউ দেখায় না, তো সেটা দেখিয়েছি ঘুরিয়ে। আর বাংলাদেশ গ্রামটা দেখানো হলো না, ওটা বাকি থাকলো, অন্য কোনো দিন দেখাবো। তো চলুন এই ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগ অবশ্যই kasmir থেকে, দেখা যাক কোথায় যাই, তবে খুব তাড়াতাড়ি বেরোবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, অবশ্যই পাশে থাকবেন। কারণ চ্যানেলটা বাহ বাহ এত গাড়ি যে কথাই বলতে পারছি না। তো পাশে থাকবেন আমাদের, আমরা অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি, যেহেতু চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে তার জন্য চেষ্টা করছি চ্যানেলটাকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার।
একদমই।
আরও একটা সারপ্রাইজ আছে, খুব দারুণ সারপ্রাইজ, সেটা কিছুদিনের মধ্যে জানতে পারবেন। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।
টাটা।